বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আমরাও ভালো আছি, তোমরাও ভালো থেকো। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল শৈলবালা রান্নাঘরে। আজকে জন্মাষ্টমী, দেখুন প্রথমে মালপো করে নিয়েছি। এবার করার পর ফুরুলি আর লুচি করব, তালের ফুরুলি তালের লুচি করব। বন্ধুরা দেখুন, তাল চেঁচে রেডি করে রেখে দিয়েছি, গোটা তাল। এই যে তাল, এই যে তালকে চেঁচে গরম করে রেখেছি। গরম তালটা হলে ভালো হয়। এই যে কুটিয়ে রেখেছি। এই যে মৌরি নিলাম, ফুরুলিতে মৌরি দেবো, মৌরি নিলাম, 2 চামচ মৌরি নিয়েছি। এইটা 200 গ্রাম ধরে ময়দা, এটা দুয়ে ময়দা নেবো, তাহলে 400 ময়দা হবে। 400 ময়দা। আর এইটা লুচি করব, এইটার 200 গ্রাম ময়দা নিলাম, এইটায় মাখবো, এটা লুচি হবে। এই যে ময়দাটা দিলাম, 200 গ্রাম ময়দা দিলাম ফুরুলিতে। আর চিনি দিলাম, এটা 200, দেড়ে দিলাম, 300 গ্রাম চিনি দিলাম। এই যে দুয়ে ময়দা নিয়েছি, এটা 200 গ্রাম আছে, 200 গ্রাম করে দুটো কাপ ভর্তি করে 200 গ্রাম করে দুবার নিয়েছি ময়দা। আর সুজি নিয়েছি, আর সুজিটা 2 কাপ নিয়েছি, আর চিনিটা নিয়েছি 1.5 কাপ, এটা 1.5 কাপ চিনি নিয়েছি। এটা 200 গ্রাম করে ধরে, তাহলে 300 গ্রাম চিনি নিয়েছি, 300 গ্রাম সুজি নিয়েছি, আর ময়দা নিয়েছি 400 গ্রাম। এই যে সব মৌরি নিয়েছি, এগুলো সব মেখে নেবো। আর এই নুন দিলাম 1 চামচ। আর এইটা লুচি হবে, এইটার জন্যে হাফ চামচ নুন দিলাম। এটাকে ভালো করে মেখে নেবো। হাফ কাপ এটা চালের গুঁড়ি দিলাম, তবে মুচমুচেটা হবে। হাফ কাপ চালের গুঁড়ি দিয়ে দিলাম, সুজি দিলাম, চালের গুঁড়ি দিলাম, চিনি দিলাম, ময়দা দিলাম, সব দিয়ে নুন দিলাম, সব দিয়ে আগাম মেখে নেবো ভালো করে, দিয়ে মাখবো।
যতক্ষণ তালটা লাগবে দেবেন, আগামী একটু একটু দিয়ে দিয়ে মাখবেন। দেখুন লুচির জন্যে এই যে তাল নিয়ে নিলাম। লুচিতে বেশি তাল লাগবে না, একটু শক্ত করে মাখবেন। একটু দেবেন। তালটা তো ফুটে ফুটে শক্ত হয়েছে, বেশি জল দেবো না। এই যে মাখবো ভালো করে। বন্ধুরা এই যে ডোটা এরম হয়েছে, এই যে মেখে এবার চাপা দিয়ে রেখে দেবো মিনিট। সুজিটা দেয়া রয়েছে তো, নাহলে সুজিটা ফুলবে। এই যে মেখে আর চাপা দিয়ে রাখবো। এই যে চাপা দিয়ে রেখে দেবো। এবার এই যে ময়দাটা মেখে নেবো। বন্ধুরা দেখুন লুচির জন্যে তাল দিয়ে ময়দাটা মেখে নিয়েছি। এই যে মেখে খানিকটা চাপা দিয়ে রেখে দেবো। এরমভাবে মেখে নিলাম, তালটা চাপা দেওয়া রয়েছে। এই যে কড়াতে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি, গরম হোক। এই যে তালটা চাপা দেওয়া ছিল, ফুরুলির তালটা চাপা দিয়ে এই যে রেখে দিয়েছিলাম 20-25 মিনিট। এই যে এবার করব। এই যে বন্ধুরা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম মিনিট 20, এই যে খুললাম। এই যে এবার লেচি কাটবো। দেখুন বেলছি। এই যে দেখুন সব বেলে বেলে রাখলাম। গোপালের খাবার ঘরেতে সব তৈরি হয়। সকালে চাল কড়াই ভাজা সব ভেজে নিয়েছি, ওটা আর আপনাদের দেখালাম না। তালের লুচি, তালের ফুরুলি আর মালপো। বন্ধুরা দেখুন তেল হয়ে গেছে। একবারে অনেকটা তেল দিয়ে দিয়েছি, একবারে অনেক হয়ে যাবে একসঙ্গে।
দেখুন বন্ধুরা, মেখে মেখে একটু রেখে দেবেন, মিনিট 20 রেখে দিলে ভালো ফুলবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলেছে। দেখছেন তালের লুচি। তালটাকে আগাম চেঁচে নিয়ে তালটাকে একদিন ফুটিয়ে রেখে দেবেন, দুবার তিনবার করে ফুটিয়ে রাখলে লুচিটা ভালো হবে। দেখুন বন্ধুরা, এরম হয়েছে। দেখুন, আর একটু লাল হবে। দেখুন, একটাও জড়াবে না। একটু তাল দিয়ে ময়দা দিয়ে সব কিছু সুজি টুজি চিনি দিয়ে মেখে ডোটা একটু চাপা দিয়ে রাখবেন 20-25 মিনিট। লুচিটাও ভালো ফুলবে, ফুলুরিটাও ভালো ফুলে যাবে। আপনারা অনেকে খাবার সোঁটা দেয়, আমি খাবার সোঁটা দিইনি, এমনিই দিয়েছি। হয়ে গেছে, দেখুন, তুলবো। দেখুন, এই যে এবার তুলে নেবো। বন্ধুরা দেখুন, গোপালের জন্যে পাঁপড়ও ভেজে নিচ্ছি ঘরে। এই যে একবারে সব দিয়ে দেবো।
বন্ধুরা দেখুন, এখনও ফুরুলি করতে বাকি আছে, এগুলো লাস্টে করব, আপনাদের সব করে দেখালাম। এই যে মালপো করেছি, দেখুন, এই যে বড় বড় করে মালপো করেছি, এই যে ফুরুলি করলাম, তালের ফুরুলি, তালের লুচি, আর এই যে পাঁপড় ভেজেছি। সব আজকে জন্মাষ্টমীর দিনে চাল কড়াই ভাজা, সব ভাজা হয়ে গেছে। মালপোটার আলাদা একটা ভিডিও করেছি, আপনাদের দেখাবো। মালপোটা দেখালাম না, ওটা আলাদা ভিডিও করা আছে। ফুরুলিটা আর লুচিটা আপনাদের দেখালাম। আপনারাও এরম জন্মাষ্টমীতে করে গোপালকে সেবা দেবেন, আমি করে দেখালাম। নমস্কার বন্ধুরা, একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন।